নাম হচ্ছে মস্তান। বড় লড়াকু ছিলাম, বড় স্বর্ণ মুকুট পেয়েছি, আপনি আমার হাত ছেড়ে যেতে পারবেন না, আপনি আগে আপনার পরিচয় বলুন। বলে জুনেদ মানবি না, কানটাকে নিয়ে আস্তে করে বলছেন, আমাকে লোকে খিজের আলাইহিস সালাম বলে। চমকে গেলেন। বলে জুনেদ, এই ব্যাগের মধ্যে আরেকটা চেন আছে, চেনটা খুলে দেখবি বারো হাজার স্বর্ণ মুদ্রা আছে, তার স্ত্রীকে বুঝিয়ে দিবে, সে যেন এখান থেকে খরচা করে আর মাটিতে না ঢালে, হিসাব যেন না করে, জিন্দগি শেষ হয়ে যাবে, পয়সা ফুরবে না। বলল, হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, আর একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, আপনার নাম তো খিজের। হুজুর এই আমরা বারো জন লোক, কিন্তু আপনি যে জানাজা এত আওয়াজ করে পড়াইলেন, মনে হচ্ছে কত না লোক আছে। বলে জুনেদ, তুমি জানো না কার জানাজা আজ মওজুদ আছে? এই জানাজাতে আল্লাহর বারো লক্ষ রহমতের ফেরেশতা অবতীর্ণ হয়েছে। এই এলাকায় কোনো আনাচ কানাচ বাকি নাই, যেখানটা খালি আছে তাই বারো লক্ষ ফেরেশতা আল্লাহর রহমতের যেখানে উপস্থিত হয়েছে। আওয়াজটা আসতে হবে না জোরে? বলে জোরে। জানাজা হয়ে গেল, দাফন হয়ে গেল। ব্যাগটা নিয়ে গিয়ে মাসুমের মতো তার স্ত্রীর কাছে গিয়ে বলছে, মারে তুই কম বড় আল্লাহর ওলি নস, মা এই তোর ব্যাগ বুঝে নে, এতে স্বর্ণ মুদ্রা আছে। মা তোর কাছে একটা আজিজি, তোর স্বামীর কাজ কি ছিল, কি কর্মের দ্বারা এত বড় আল্লাহর ওলি হয়েছে? বলে জুনেদ কলম থাকে লিখে নাও, ভুলে যাবে। ভাইজানরা একটুকু শুনে নেন। বলে কলম থাকে জুনেদ লিখে নাও, আমি যেদিন থেকে দাম্পত্য জীবন শুরু করেছি আমার স্বামীকে এক ওয়াক্তের নামাজ কাজা করতে দেখি না। বলে জুনেদ কলমে আরো লিখে নাও, আমার স্বামী সকাল সন্ধ্যা দুপুর রাত্রি কখনো কোরআন তেলাওয়াত ছাড়ে নাই। জুনেদ আরো কিছু লিখে নাও, আমার স্বামীকে জীবনেও কখনো যেদিন থেকে দাম্পত্য জীবন শুরু করেছি একদিন কেউ তাহাজ্জুদ কাজা করতে দেখি না। ভাইজান, আল্লাহর ওলি হতে গেলে এই কয়েকটা জিনিস লাগবে। পাঁচ ওয়াক্তের নামাজ আর তিলাওয়াতে কোরআন।
আর তাহাজ্জুদ, আমি তাফসীরে যাচ্ছি না, এত বড় বড় ওয়ালা আমাদের সামনে খালি ইশারা এতটাই বলছি যে কোরআন তেলাওয়াতের বরকত এতটা বরকত আল্লাহর তরফ থেকে যার কাফনের ব্যবস্থা হয়ে গেল, তার পরিবার পরিজনদের খাবারের আহারের ব্যবস্থা করে দিল আল্লাহ। তেলাওয়াতের বরকতে তার জানাজাতে বারো লক্ষ রহমতের ফেরেশতা অবতীর্ণ হলো। সেই তেলাওয়াতকারীর জন্য আল্লাহ রসুল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবথেকে উত্তম ওই ব্যক্তি যে কোরআন পড়ে এবং পড়ায়। ভাইজান, কথা বাড়াবো না, আমি একটা হাদিস পড়েছি, ওইটার হালকা বিশ্লেষণ করে কথাটা শেষ করছি। আমি আপনাদের সামনে একটা হাদিস পড়েছিলাম না, as-সাদাকাতু তারাদ্দুল বালাআ ওয়া তাযীদু ফিল উমর, সাদকা বড় থেকে বড় বালাকে হাঁটিয়ে দেয় এবং হায়াত বৃদ্ধি পায়। হয়তো আপনারা বলবেন মুফতি সাহেব বায়ান করতে করতে পটরি থেকে হেঁটে গেলেন, আমরা তো শুনেছি যে বালা মুসিবত দূর হয় ঠিক আছে, হায়াত বৃদ্ধি পায় এটা কিরকম কথা? আপনার নজরে কিরকম কথা হতে পারে, আমাদের নজরে কিরকম কথা নয়। আমরা নিজের চোখের দেখা জিনিসকে মিথ্যা সাব্যস্ত করে দিতে পারি, কিন্তু আমার নবী যে কথা বলেছেন সেটার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ রাখি না। আসেন, একটা কিতাবের মধ্যে দেখছিলাম এই হাদিসটার উপরেই একটা কথা আপনাদের সামনে রাখি। একটা কিতাবের মধ্যে দেখছিলাম, যদিও কিতাবটা বাংলা, কিন্তু কিতাবটা খুব গ্রহণযোগ্য। ওই কিতাবটার মধ্যে লিখেছে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একটা ধোবি ছিল। ধোবি, ধোবির কাজ কি ছিল? কাপড় ধোয়া। কিন্তু এর কাপড় ওকে দিয়ে দিত, ওর কাপড় একে দিয়ে দিত, এই তার কাজ ছিল। ওর জ্বালাতন সহ্য না করতে পেরে সেই যুগের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সমীপে গিয়ে দরখাস্ত করলো, হুজুর একটু ধোবার জন্য বদদুয়া করে দেন যেন ওর জ্বালাতন থেকে পরিত্রাণ পায়। কথা সংক্ষিপ্ত করে বলছি, হযরত ঈসা আলাইহিস সালাম বদদুয়া করে দিলেন আর লোকদিগকে বললেন, ঠিক আছে যাও, ধোবা কালকে কাপড় ধুতে গিয়ে ঘাটেই মারা যাবে। লোকেরা অপেক্ষা করতে লাগলো, ধোবা কাপড় ধুয়ে বাহালিতে সন্ধ্যার সময় ফিরে এলো। লোকেরা অবাক। হযরত ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, হুজুর আপনি বললেন যে ধোবা মারা যাবে, কিন্তু মারা যায়নি, ধোবা তো বাহালিতে ফিরে এসেছে। ধোবাকে ডাকা হলো, ধোবা থরথর করে কাঁদছে, বলে হুজুর আমাকে ডেকেছেন? বলে হ্যাঁ। তুমি আজ কি আমল করেছো? বলে আমি তো ধোবা মানুষ, কাপড় ধুই শুকোই বাড়ি আছি, কি আমল করব? বলে আজ তুমি কি আমল করেছো বলো? বলে হুজুর একটা হালকা আমল করেছি। বলে কি? বলে আমি দৈনন্দিন তিনখানা রুটি নিয়ে কাপড় ধুতে যাই, কাপড় ধুয়ে শুকাইতে দিই, ভুক লাগে তিনখানা রুটি খাই, কাপড়ে গাঁঠরি বেঁধে বাড়ি আসি। আজ যখন আমি কাপড় ধুতে যাচ্ছিলাম, একটা লোক আমার পেছন ধরল, সওয়াল করলো, আল্লাহর ওয়াস্তে আমাকে একখানা রুটি দাও, আমি ক্ষুধা, আমি ভুকা আছি। আমি তাকে একখানা রুটি দিলাম, সে আমাকে একটা দোয়া দিল, গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিক, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করুক। হুজুর, এই দোয়াটা যখন সে দিল আমি আরো খুশি হলাম, আরেকখানা রুটি তাকে দিয়ে দিলাম, সে আমাকে একটা দোয়া দিল, গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার, আল্লাহ তোমার জীবনের অতীতের এবং ভবিষ্যতের গুনাহকে মাফ করুক। হুজুর, এই দোয়াটা পেয়ে আমি আরো খুশি হয়ে অবশিষ্ট রুটি খানাও আমি তাকে দিয়ে দিলাম। সে আমাকে দোয়া দিল, হাফিজাকাল্লাহু তাআলা আন বালিয়াতিস সামাই ওয়াল আরদ, সে আমাকে একটা দোয়া দিল, আল্লাহ তোমাকে আসমান এবং জমিনের বালা থেকে হেফাজত করুক। হুজুর, বাস এতটাই কাজ করেছি, আর কিছু না। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ধোবা তোমার গাঠুরিটা খোলো না। গাঠুরিটা খোলা হলো, বলে কাপড়গুলো সরাও, কাপড়গুলো সরানো হলো, একটা আস্তা কাল সাপ। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, এই কাল সাপ, আজ তুই আল্লাহর হুকুমে আমার সঙ্গে কথা বল। সাপ বলল, লাব্বাইক ইয়া রূহাল্লাহ, আপনি বলুন কি জিজ্ঞাসা করতে চান? বলে তোকে কে পাঠিয়েছে? বলে আল্লাহ। কিসের জন্য পাঠিয়েছে? বলে ধোবাকে এইরকম ভাবে দংশন করবি যেন সে সঙ্গে সঙ্গে মারা যায়। ও তুই দংশাইলি না কেন? বলে হুজুর গো ক্ষমা করবেন, এই ধোবা আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনের জন্য আল্লাহর জন্য তিনখানা রুটি দান করেছে বলে পুনরায় আল্লাহ তাআলা জিবরাইলের মারফত একটা লোহার লাগাম এনে আমার মুখে লাগিয়ে দিয়েছে, আমি কিভাবে দংশন করি? হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, বাবা আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট হয়েছে, তুমি আজ থেকে নতুন আমল করো। ভাইজান, সদকার বরকতে আমি আপনারা জ্ঞানী গুণী ব্যক্তিদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ যখন সাপটাকে পাঠিয়েছিল ধোবার হায়াত শেষ না না শেষ বলেন? শেষ। কিন্তু সদকার বরকতে, দানের বরকতে আল্লাহ পুনরায় জিবরিল মারফত তার হায়াতকে বাড়িয়ে দিল, ওই সাপের মুখে লাগাম লাগিয়ে দিল। আমি একটা অনুরোধ করছি, একটা হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি কোনো ভালো কাজে অংশগ্রহণ করে, একটা ভালো কাজে অংশগ্রহণ করে, তো সেই ভালো কাজকারীর মতো নেকি তার আমলনামাতে লিখে দেওয়া হয়। কথাটা বুঝতে পারলেন না? যদি কেউ একটা ভালো কাজে সংগ্রহ অংশগ্রহণ করে, ওই ভালো কাজ করার দরুন, মিসাল আপনাকে বলি, এই মাদ্রাসা তৈরি হচ্ছে, এখানে হাফিজে কোরআন তৈরি হবে। আর ভাই হবে না হবে না বললেন, হবে। একটা হাফিজ হতে গেলে একটা কোরআনকে কতবার পড়তে হয় আপনারা জানেন? কম্পিউটার ফেল হয়ে যাবে। একটা হরফে যদি দশটা নেকি হয়, পুরো কোরআন পড়লে কত নেকি হয়? একটা হাফিজ পুরো কোরআনকে কতবার খতম করে, আপনার এই দুনিয়াবি কম্পিউটার ফেল হয়ে যাবে। কত নেকি তার আমলনামাতে দেওয়া হবে। ভাইজান, আজ যদি আপনি আমি হয়তো কিছু অর্থ দিয়ে এই মাদ্রাসাকে সহযোগিতা করতে পারি, এই মাদ্রাসার বুনিয়াদে যদি আমরা অংশগ্রহণ করতে পারি, ওই হাফিজে কোরআন হওয়ার দরুন যে নেকিটা পাবে, আপনার আমার আমলনামাতে আল্লাহ তাআলা অতটা নেকি লিখে দেবে। বলি না সুবহানাল্লাহ। ভাইজান, এইরকম এইরকম কাল কিয়ামতের দিনে একটা হাফিজকে সুপারিশ করার অনুমতি দেওয়া হবে ওই দাতাদের জন্য যারা যারা যাদের খেয়ে ওই ছেলেরা মানুষ হবে। তাই আমি কথা না বাড়িয়ে এই মাদ্রাসাকে তৈরি করার জন্য আমাদের মধ্যে কোন ভাই আছেন, কোন ভাই আছেন যে নিজের স্বেচ্ছায় বলুন যে মুফতি সাহেব, এই মুফতি আলমগীরের এই মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য বা মাদ্রাসাকে কায়েম করার জন্য আমি এত অর্থ দিয়ে সহযোগিতা করছি, আল্লাহ যেন ওই রকম হাফিজের নেকি আমার আমলনামাতে দেয়। কোন ভাই আছেন? ওই এক ভাই বলছেন, দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এক ভাই দশ হাজার, নামটা বলেন ভাই। হুজুর আপনি কিছু বলছেন? বিশ হাজার, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। আরো কোন ভাই নাই? আরে ভাই, যেদিন কাল কিয়ামতের দিনে এমন একটা লোককে ডাকা হবে, একটা নেকির জন্য সে জাহান্নামে যাবে, সে বলবে ইলাহি, এই এই মাঠে আমার মা আছে, বাপ আছে, আমাকে একটু সময় দিন, আমি তাদের কাছে একটা নেকি নিয়ে আসবো। কেউ নেকি দিবে না, সেই দিন এই নেকির কদর আমরা বুঝতে পারবো। তাই এই রকম নেকির আকাঙ্ক্ষিত আলহামদুলিল্লাহ, এক ডাম্পার বালি এবং এক হাজার টাকা নগদ।